আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সম্ভবত আরও একটি অপ্রয়োজনীয় এবং বলা যেতে পারে যে হঠকারী একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার কোনো প্রয়োজন ছিল না। বিষয়টি হচ্ছে, সোমবার মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিচারের রায় প্রকাশ করা হয়েছে, ঘোষণা করা হয়েছে এবং একই সঙ্গে আরও একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রায় প্রকাশ করা হয়েছে। সেই শেখ হাসিনা সহ দণ্ডিত আসামিদের বক্তব্য বিবৃতি প্রচার করা যাবে না বলে সরকারের পক্ষ থেকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং সতর্কতা জারি করা হয়েছে। করলে কি হবে সেটিও বলা হয়েছে। এবং এই বিষয়টি মঙ্গলবার প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেটিতে তুলে ধরা হয়েছে। জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি বা এনসিএস এর বরাত দিয়ে পোস্টে বলা হচ্ছে যে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি একটি জরুরি সতর্কতা জারি করে দেশের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটি জানিয়েছে, পলাতক ও আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের প্রচারিত মিথ্যা ও উস্কানিমূলক তথ্য বিবৃতিগুলো দেশের সার্বিক নিরাপত্তা, জনশৃঙ্খলা ও বহু আকাঙ্ক্ষিত সামাজিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিপন্ন করছে। এই কার্যকলাপগুলো সহিংসতা ও বৃহত্তর বিশৃঙ্খলা সৃষ্টির মূল কারণ। আমি যে কারণে এই বিষয়গুলোকে অপ্রয়োজনীয় এবং হঠকারী বলে উল্লেখ করেছি সে বিষয়ে আসছে, ব্যাখ্যাটি রয়েছে। এর আগেও সরকার এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, এনসিএ বলছে, এনসিএসএ বলছে, বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামির বক্তব্য ও বিবৃতি ক্রমাগত ডিজিটাল মাধ্যমে প্রচার হওয়া বিচার বিভাগের প্রতি অবমাননা এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টির সামিল। এসব বক্তব্যে সরাসরি কল ফর ভায়োলেন্স বা সহিংসতার আহ্বান রয়েছে, যা দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা, অগ্নিসন্ত্রাস এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের নির্দেশনা ছড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে, এগুলো করে সরকারের আসলে লাভ কতটা হচ্ছে? এই যে অবাধ টেকনোলজির যুগ, ইনফরমেশন টেকনোলজির যুগ, এই যে তথ্য অবাধ তথ্য তথ্য প্রবাহের সময়টিতে কোনো কিছুকে আটকে রাখা যায়? ধরুন দেশের ভিতর থেকে কেউ এগুলো প্রচার করলো না, বাইরে থেকে তো প্রচার হচ্ছেই, হবেও, সেগুলো ঠেকাবে কীভাবে? এবং আওয়ামী লীগের ফেসবুক পেজে তো যে কেউ ঢুকলেই এগুলো পেয়ে যায়, সেগুলো তো এখন নিশ্চয় দেশের বাইরে থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, অথবা দেশের বাইরে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছে তারাও ছড়াবে। এখান থেকে বন্ধ করবে কিভাবে? এবং এইটি যে বন্ধ করা সম্ভব নয় তা খোদ বর্তমান অন্তর্বর্তী সরকারের অভিজ্ঞতাতে রয়েছে।
এবং এই যে বললাম যে তাদের অভিজ্ঞতা রয়েছে, যেমন গত বারোই মে এমন একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা মাধ্যম, অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। নিষিদ্ধ আছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিয়ে বা তাদের বক্তব্য বিবৃতি থেমে আছে কোনোভাবে? চলছে তো, যত্রতত্র যেমন ইচ্ছা তো চলছে, এবং মানুষ তো অজানার মধ্যে নেই, তারা তো ঠিকই কোনো না কোনোভাবে এই ইনফরমেশনগুলো পাচ্ছে। এবং সরকারের পক্ষ থেকে গত বারোই মে যখন এই প্রজ্ঞাপনটি জারি করা হয় তখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছিল, সরকার নিজেই যেখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, যখন বর্তমান সময়টিকে দেশের ইতিহাসে সাংবাদিকতা, মুক্ত সাংবাদিকতার সবচেয়ে উৎকৃষ্ট সময় বলে দাবি করছে, তখন সরকার সেটি নিজেই ক্ষুণ্ণ করছে কিনা সে প্রশ্ন উঠেছিল। এবং এই প্রশ্ন ওঠার পরে সরকার আবার পরবর্তীতে একটি বিবৃতি দেয়। সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয় যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সংক্রান্ত প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। অর্থাৎ গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ বিষয়ে যে কোনো যে কোনো আলাপ আলোচনা করতে পারবে। মানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বা আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অ্যাকশনে যাচ্ছিল তার অংশ হিসেবে যেটি করেছিল প্রকাশের তাদের বক্তব্য বিবৃতি প্রচারের ক্ষেত্রে পরবর্তীতে আবার এই বিবৃতি দেওয়া হয়। শুধু সেটাই না, চব্বিশে অক্টোবর আরও একটি বিবৃতি প্রচার করা হয়, ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিবৃতি প্রচার করা যাবে না। এবং যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে নির্বাহী আদেশে, সেহেতু সন্ত্রাস বিরোধী যে আইনটি রয়েছে সেই আইনের মধ্যে নিষিদ্ধ সংগঠন বা ব্যক্তি সত্তার বিরুদ্ধে এই ধরনের কথা রয়েছে, সেটি আবার সরকার নতুন করে বিবৃতি দেয়। কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের যত সব আইন কানুন, যত সব নিয়ম বিধি যা যা ছিল, যা যা করেছে সব তোলপাড় করে দিচ্ছে সরকার। কিন্তু মজার বিষয় হচ্ছে আওয়ামী লীগের সময় যেসব কালা কানুন ছিল, আমরা শুরু থেকে সন্ত্রাস বিরোধী আইনটিকে কালা কানুন হিসেবে উল্লেখ করে আসছি, সেগুলো আবার সরকার ঠিকই ব্যবহার করছে। এক্ষেত্রে সরকার পূর্বসূরিদের তাদের যে পথরেখা সে হিসেবেই চলছে, এটি আর তারা অস্বীকার করে না। এখন আওয়ামী লীগ সরকারও আমরা জানি যে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীর্ষ নেতা তারেক রহমানের বক্তব্য প্রচারের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করেছিল, তবে সেটি নির্বাহী আদেশের মাধ্যমে নয়, সেই আদেশটি আবার এসেছিল আদালতের মাধ্যমে। আদালত কেন করেছিল সেটিও আমরা জানি। সরকারের ইচ্ছায়, সরকারের নির্দেশনায় এগুলো তো আর গোপন কিছু নয়, ওপেন সিক্রেট। এবং তারেক রহমানের বক্তব্য প্রচারের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞাটি আসে আদালতের মাধ্যমে, তার আগেই বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের কর্ণধার বা চেয়ারম্যানকে আটক করা হয়েছিল তার বক্তব্য প্রচারের কারণে। এবং ঠিক তখন আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে যে বক্তব্যটি দেওয়া হয়েছিল, যেটি দাবি করা হয়েছিল যে তারেক রহমানের বক্তব্য জনমনে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, এই কারণে ওই টেলিভিশনের চেয়ারম্যানকে আটক করা হয়েছে পরবর্তীতে বলে। এবং তারপরে এসে আবার আদালতের মাধ্যমে এমন একটি নির্দেশনা আসে। কিন্তু তাতে কি লাভ হয়েছিল? তারেক রহমান সাহেব তো ঠিকই প্রতিনিয়ত তিনি তার বক্তব্য দিয়ে যাচ্ছিলেন, বিভিন্ন গণমাধ্যমে তার বক্তব্য পরবর্তীতে প্রচার হচ্ছিল, অথবা তিনি তার দলের সভা সমাবেশগুলোতে ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রতিনিয়ত উপস্থিত হয়ে তার বক্তব্য তিনি দিয়ে যাচ্ছিলেন। আওয়ামী লীগ সরকারের বিন্দুমাত্র কোনো লাভ হয়েছিল এসব নির্দেশনা জারি টারি করে? হয়নি তো। বরং আওয়ামী লীগ সরকার যে বাক স্বাধীনতার ভয়ঙ্কর পরিপন্থীমূলক কাজ করছে, সেটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। ঠিক এখনও বর্তমান অন্তর্বর্তী সরকার সে পথেই হাঁটছে, সেগুলোই ফলো করছে। এগুলো কোনো কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কি কারণে সরকারের কার মাথা থেকে কিভাবে এইসব অপ্রয়োজনীয় নির্দেশনায়, অপ্রয়োজনীয় বিষয়ে মাথা ঘামাতে হয়, আমরা ঠিক বুঝে উঠতে পারি না। দেখা যাক এটি কতটুকু কার্যকর হয়। তবে এটুকু আমরা জানি যে এই সব নির্দেশনা বা সতর্কতার মাধ্যমে মাঝখান থেকে কিছু মানুষ বা কিছু প্রতিষ্ঠান অহেতুক বিপদের মুখে পড়ে, লাভের লাভ কিছুই হয় না। হয়তো সরকার যাকে মনে করে এটির অজুহাতে যাকে তাকে ধরতে পারে, যে কোনো প্রতিষ্ঠানকে বিপদের মুখে ফেলতে পারে, কিন্তু যে উদ্দেশ্যে করা হচ্ছে মূলত সেটি আসলে কোনো কার্যকর কিছু হয় না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।